নিয়ে আপনাদের স্ট্যান্ড দেখুন বিচারাধীন বিষয় বিচারে পুলিশ ধরেছিল অ্যারেস্ট করেছিল সে জামিন পেয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কেউ যদি বলে আমি আছি তা আমি কি না বলবো হাজার হাজার কর্মীরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে তেমনি আছে নিশ্চিতভাবে পদাদি কোনো পদে নেই উনি আমাদের নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে ওয়েলকাম কোনো অসুবিধা শেষ প্রশ্ন উনি তো বলছেন যে পঞ্চায়েত সমিতির সভাপতি পদেও উনি আছেন ওনাকে সরানো এত সহজ নয় অনেকেই বলতে পারেন দেখুন পঞ্চায়েত সমিতি যখন জেলে ছিলেন তখন পঞ্চায়েত সমিতিটাকে আমাদের পরিচালনা করতে হয়েছে এখানকার যে একুশ জন সদস্য তারা লিখিতভাবে বিডিওকে এসডিওকে দিয়েছেন দিয়ে সেখানে সোনালি বাছার যে সহসভাপতি তাকে চার্জ দেওয়া হয়েছে ফলে আইন যেটা আছে আইনের পথেই এগোবে সিভিল যে রুল আছে পঞ্চায়েতি যে রুল আছে পঞ্চায়েতি যে আইন আছে সেই আইন মোতাবেক পঞ্চায়েত সমিতি চলবে এটা একেবারে অত্যন্ত মানে একেবারে আমার আমি মনে করি এটা আমার মনের কথা বলেছি কারণ আমাদের দলের মধ্যে কিছু নেতাকর্মী আছে নিজে করবে না আর কাউকে করতে দেবে না কেউ যদি ভালো কাজ করে তার পিছন থেকে ধরে টান মারবে এই ধরনের কিছু মনের মানসিকতা আছে আমি তাদের উদ্দেশ্যে আমি এইটা বলছি যে ভালো কাজ করলে তাকে উৎসাহিত দিন উৎসাহিত করুন তাকে সমর্থন করুন পিছন থেকে ল্যাংবাজি মারবেন না পিছন থেকে কাঠিবাজি করবেন না এটাই আমি বলার চেষ্টা করেছি আপনি বাড়ি ছিলেন না এ অবস্থায় জেল মুক্তি হয়েছে